এই এদিকে আয়।
মা আমি মদ খাইনি মা, একদমই মদ খাইনি।
তুই ওখানে সে কি করছিস? তাড়াতাড়ি উঠাই বলে দিচ্ছি।
ঠিক আছে মা, যাচ্ছি।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রম।
উঠে আসতে বলেছি তাড়াতাড়ি, ওইভাবে আসছিস কেন? ওঠ, উঠে দাঁড়িয়ে আয়।
আচ্ছা মা ঠিক আছে, উঠে আসছি।
আমাকে আরেক পেক ডাল দে তো।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে।
মা সত্যি কথা বলছি মা, আমি মদ খাইনি মা, একটুও মদ খাইনি মা।
এই বেল কোথায় বেঁধেছিস? বেল খোল।
আচ্ছা মা বেলটা খুলছি, এই না মা বেল তোমার।
আমাকে আরেক পেক ডাল দে তো।
হারামজাদা, মদ খেয়ে বাড়ি এসেছিস?
মদ খাইনি।
এই যা তাড়াতাড়ি কল পাড়ে যা, গিয়ে চান করগে যা। ছি, গা দিয়ে গন্ধ বেরোচ্ছে, যা আগে কলে যা।
আচ্ছা মা যাচ্ছি স্নান করতে।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
এই ও তুই কিভাবে যাচ্ছিস? শুয়ে শুয়ে যাচ্ছিস কেন? হেঁটে যাবি কি না? এই চান করছিস তা গায়ে জল ঢালছিস কই?
ও ঠিক আছে।
হারামজাদা, এ কি করলি? হ্যাঁ,
এই ছেলেটা মারছিস কেন? এই ছেলেটা মারছিস কেন?
এই ওঠ, তাড়াতাড়ি ওঠ।
বাবা বাবা মা দেখো এখন এসে এখন এসে মারছে আমাকে। বাবা মাকে মারো, বাবা মাকে মারো।
এই আমি আমি তোর বাবা? হ্যাঁ আমি তোর বাবা? ওঠ, এই ওঠ। এই নাও ভাত খেয়ে আমার উদ্ধার করো।
না আমি ভাত টাত খাবো না, তোমরা খাও।
ভাত খাবি না ঢেকে রাখবো?
না খাবো না, ঢেকে রাখো দাও।
ঠিক আছে, না খাবি থাক, না খেয়ে থাক।
ইস রে, কি করা যায়, খিদেও লেগেছে, কিছু একটা বাহানা বাঁধাতে হবে। হ্যাঁ আইডিয়া।
কই দাও ভাত দাও, বারবার জোর করছে বলে তাই খাচ্ছি, নাহলে খেতাম না। দাও।
এই রে ভাত শেষ হয়ে গেছে, আর একটুখানি ভাত নেবো। ও মা ভাত দাও, ও মা, ও মা।
ও মা না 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 কিছু না কিছু না, ভাত খাওয়া হয়ে গেছে।
এই কি রে?
তো বন্ধুরা অনেকদিন পর একটা লং ভিডিও দিলাম, তো ভিডিওটা বেশি বড় করতে পারিনি। তো নেক্সটে যে ভিডিওগুলো আসছে বড় বড় লং ভিডিও, তো সব ভিডিওই কিন্তু একটু লং দেওয়ার চেষ্টা করব বড় করার। ভিডিওটাও কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়, আজকের জন্য বাই।